No birds or animals were harmed during the making of this film. All characters appearing in this work are fictitious. Any resemblance to real persons, living or dead, is purely coincidental. Smoking is injurious to health. It causes cancer. Consumption of alcohol is injurious to health.
কিরে একা ছাদে দাঁড়িয়ে?
আরে তুই কখন এলি?
এই তো এক্ষুনি এলাম, ঠাম্মি বললো তুই উপরে আছিস, সেই জন্য উপরে এলাম। তুই কিছু লোকাচ্ছিস একটা মনে হচ্ছে?
কই কই কি লুকালাম?
কই কি বললি এলো? তুই কিছু একটা না হাত পিছনে, আরে হাত পিছনে বললে হলো।
আরে না ভাই লুকাচ্ছি না, আরে আরে এমনি হাতটা, আরে ভাই
ওমা, এটা তো ত্রিনার ছবি। তুই আমাদের ত্রিনার ছবি নিয়ে কি করছিস?
আমি ছবিটা নিয়ে যা,
আ বুঝেছি, কিন্তু এটা নিয়ে আচ্ছা তুই তো ওকে টোয়েন্টি ফিফথে গিফট দিতে গেছিলি, কি হলো?
হ্যাঁ গিফটটা নিল না আর কি।
নেয়নি কেন?
কেন সেদিন যখন আমি গিফটটা দিতে গেছিলাম।
খুব মজা হবে বল আজকে। কিন্তু
মজা তো হবেই, বাট আমি তো ইয়ে, দেখেছিস এটা তো খুলেই যাচ্ছে বারবার।
হ্যাঁ, কেউ তো আসছেও না।
ভাই অনেক সেলফি তুলবো জানিস তো, আমি পুরো একদম ফুল চার্জ দিয়ে এনেছি, প্রচুর মজা হবে খুব।
একদম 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 একদম।
তৃণা,
আরে অনি, হোয়াটস আপ?
এটা তোর জন্য Christmas gift.
Uma, thank you so much phone.
আরে আমাদের ভদু দাদা তোকে গিফট দিয়েছে।
হ্যাঁ এরকম
এবার এবার তো প্রপোজও করবে, আবার রুম ডেটেও নিয়ে যাবে।
এই না না না,
ছি অনি, আমি অ্যাটলিস্ট তোর থেকে এটা কখন এক্সপেক্ট করিনি।
এসব কি ভাই, তোদের কথার মাঝখানে সবসময় বিপাশা কেন আসে?
এটা তো আমিও বুঝতে পারছি না সব সময় কেন যে বিপাশা আমাদের মাঝখানে এরকম করে। আর তুই কি জানিস ওরকম ওই দিন যে হলো, তারপরে তৃণা আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে।
এক্স্যাক্টলি, কি বলবো বলতো? আচ্ছা ছাড়, মন খারাপ করিস না। তোকে যেটা বলতে এসেছিলাম, কাল বাড়িতে পার্টি আছে, যাবি কিন্তু তুই।
দেখ আমি এসব কিন্তু পার্টি টার্টিতে
কথাটা শোন, কাকু কাকিমা নেই আর বাবা মাও কালকের পিসির বাড়ি যাচ্ছে। সো কালকের আমাদের বাড়িতে আমরা থার্টি ফার্স্টের ইভিনিং এ সব বন্ধুরা মিলে সেলিব্রেট করব। তোকে কিন্তু যেতেই হবে,
না, মানে কিন্তু
কোনো কিন্তু না, তোকে আসতেই হবে। তোর জন্য একটা গুড নিউজ আছে, ত্রিনাও কাল আসছে। কাল তোদের সব ঝামেলা মিটিয়ে দেওয়ার দায়িত্ব আমার, কোনো চাপ নিবি না। কাল আসছিস তো তাহলে?
একদম চল যাবো।
এই তো, that's my bro. আচ্ছা আমি আজকে আসছি, কাল কিন্তু দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ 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 টাটা।
হ্যাঁ? তাড়াতাড়ি চলে যাবি কিন্তু, ফোন না করতে হয়, তাড়াতাড়ি চলে যাবি।
ও হাই গাইস, এখানে আমাদের থার্টি ফার্স্ট পার্টি চলছে, সবাই দেখো। এটা আমাদের বিপাশা। বিপাশা কিছু বল।
Happy New Year in advance.
আর এটা আমাদের ত্রিনাদি।
Such a great evening, guys.
Yo, এদিকে সৌমি আছে, ভিডিও করছে। আচ্ছা আমরা আবার আস্তে আস্তে পিছিয়ে আসবো। এখানে না ভিকি আর রনি মিলে কিছু একটা কাজ চালাচ্ছে।
আমরা এখন ওষুধ তৈরি করছি, ওষুধ তৈরি করছি। ইয়ো
আর এদিকে রয়েছে আমাদের ভিকি।
ক্যামেরা বন্ধ ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর,
ভাই, ভাই, কে এসেছে?
ক্যামেরা বন্ধ কর।
আরে কে এসেছে? আরে এই তো এসে গেছে আমাদের ভাই, এসে গেছে। চলে আয় ভাই ভিতরে।
কে এসেছে?
হ্যাঁ কে এসেছে দেখো। ও,
এই তো আমরা পকোড়া নিয়ে চলে এসেছি।
এই তো খাবার এসে গেছে।
Hi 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 hi.
এই তো চলো চলো সবাই চল চল। আরে আমাদের খাবার এসে গেছে, সবাই চলে আসো। এই তো এদিকে এদিকে সবাই, আমাদের খাবার এসে গেছে। Bye bye.
আচ্ছা আমি যাচ্ছি, আমার তাড়া আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাই বাই বাই।
টিনা, আমি তোকে একটা কথা বলতে
আমি না তোকে বলেছি তোর সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক রাখার ইচ্ছে নেই, আমাকে প্লিজ ডিস্টার্ব করবি না অনি।
আমি তোকে একটা কথা বলতে
কথাই
এই দেখো আমাদের গোবর গণেশ টিনাকে চুপি চুপি কি সব বলছে।
এই এই দাঁড়া, কি হয়েছে তোর? তুই সবসময় ওকে ভাবে ডিস্টার্ব করছিস কেন?
ওই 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 তুই ওকে ওরকম ভাবে বলছিস কেন? কি হয়েছে?
তুই জানিস আগের দিন টিনাকে প্রপোজ করতে গেছিল।
বাবা,
অনির পেটে পেটে এত।
ও
আচ্ছা এই ব্যাপার।
যা খুশি কর।
এই হাদুরামটা আমাদের টিনা দিদিকে লাইন দেওয়ার চেষ্টা করছে। বাই the way বাবু, আয়নায় নিজের মুখটা দেখেছো?
তা বাবু, তোমাকে একটা তাহলে কাজ করতে হবে, তবেই তো আমাদের টিনা তোমার প্রপোজালে অ্যাকসেপ্ট করবে।
মানেটা কি? কি হচ্ছে নাকি এইসব? কেন?
হ্যাঁ, হবে হবে হবে। আচ্ছা বাবু, তোমাকে একটুখানি ডুকু ডুকু করতে হবে।
এই এই না না অনি একদম না। এই রনি এসব কি হচ্ছে?
আরে শোন সাহেব শোন, আমাদের মাজনু লাইলের জন্য এইটুকুনি করতে পারবে না, কি বলছিস?
কেন পারবে না? অবশ্যই পারবে। কি করতে পারবে না এইটুকু?
কিন্তু আমি তো
এই না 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 একদম না, একদম না, এই এই তোরা থাম, তোরা থাম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদম না।
এই টিনা, তুই একটু বল না কিছু। ঠিক আছে, ওরা যখন বলছে তো তুই যদি এটা করতে পারিস তো তখন তাহলে আমি একটু ভেবে দেখতেই পারি।
এই নে ভাই, গ্লাসটা নে।
দাঁড়া,
একদম একদম।
এবার না একটা বড় ঝামেলা হবে, দেখিস, দেখে রাখ।
কাকা
ইস,
রাস্কেল একটা, পুরো ভিজিয়ে দিল একেবারে।
I am sorry.
ঠিক আছে চল, আমি তোকে চেঞ্জ করি।
এই হাদুরামটা একজনকে ইমপ্রেস করতে গিয়ে আরেকজনের কাছে চড় খেলো। ছ্যা।
যেদিনকে একটা পুরো বোতল খেতে পারবি না সেদিনকে আসবি। হ্যাঁ এখান থেকে।
এই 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 এসব রাখ, এই রাখ, এই থাম, তোদেরকে অনেকক্ষণ থেকে আমি এই জন্য বারণ করছি, থাম এবার প্লিজ।
হ্যাঁ, পুরো পার্টিটাই নষ্ট করে দিল। বাড়ি থেকে ফোন আসছে, আমি আর সৌমি চলে যাই, টাটা।
হ্যাঁ একটা অস্বস্তিকর ছেলে একদম, সত্যি বাবা
সত্যি একেবারে
কর না তোরা, এই তোরা সাবধানে যাস।
বিরক্তকর, অসভ্য ছেলে একটা।
কি করলো।
এই প্লিজ মিউজিকটা কেউ বন্ধ কর তো।
হ্যাঁ বন্ধ কর।
আর কি করে দিল।
ওই ওই বলছি একটা, ওই শোনা, একটা বোতল খুঁজে পাওয়া যাচ্ছে না,
বোতল খুঁজছে।
এই তোর চড়ে গেছে, ওই জন্যই তো এরকম করছিস।
হ্যাঁ
পাওয়া যাচ্ছে না।
এখানটা দেখ তো ইস কি করলো।
আচ্ছা, আমার তো আর চড়েনি। অনি কোথায়? এই অনি কোথায়?
ছাড় না, জাহান্নামে যা।
অনি কোথায়?
যা।
शीशे की उम्र क्या।
আরে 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 কি এ ভাই, কি হয়েছে ভাই তোর?
ওই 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 আস্তে আস্তে।
এ ভাই,
নতুন ড্রামা যত সব।
এক্স্যাক্টলি।
এই
আরে
এই চল।
you just shut up.
আচ্ছা, আরে আরে ভাই ভাই এই খেয়েছে রে, এই
না, I
ওই কি রে,
খেয়েছে।
love you.
এই কি, what the hell
A বাবা,
কি হচ্ছে নাকি অনি এগুলো?
man.
এ বাবা, আরে আরে
আস্তে আস্তে,
তুই আমাকে বললি আমি নাকি এক
আচ্ছা ঠিক আছে, এটা দে।
এটা দে, এটা দে।
বোতল মদ খেতে পারবো না, আমি ভীতু।
আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে। এই আরে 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 বাবা, অনি অনি অনি,
কি হচ্ছে নাকি?
অনি,
এ ভাই,
আরে এই এই, আরে ভাই পালা পালা পালা, ওর বাবা হিমেলের সাথে বন্ধুত্ব আছে, পালা ভাই পালা, কি হয়ে গেছে ভাই?
এ ভাই, এ রে টিনা একটু এসে দেখ না।
সাহেব আমরা বরং একটু উপরে তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, কি অবস্থা বল, আর সবাই চলে গেল একে একে।
এই টিনা চল আমরাও চলে যাই।
আমি বরং থাকি আজকে রাতটা ওর কাছে।
কি
এই শোন, এমনিতেই আমি বারণ করেছিলাম আমার বাড়িতে কোনো এইসব ড্রিঙ্কস ট্রিঙ্কস করতে। দেখ পার্টি তো নর্মালিও করা যায়, ওরা এখানে লিটারালি ড্রিঙ্কস করলো, ব্যাপারটা ভীষণ বিচ্ছিরি হয়েছে। আমার বাড়ির লোকের জানাজানি হলে খুব বকা খাবো। আর সবাই চলে গেছে, ও যদি চলে যায় প্লিজ তো যার হলে তুই আয়, ও থাক। কিরকম দেখছিস বলতো এখন?
ঠিক আছে থাক, ও একটু রেস্ট নিক, আমার মনে হয় ঠিকঠাক ফিল করবে কালকে সকাল অবধি।
ঠিক আছে, আমি তাহলে আমার তো ডিনারের ব্যবস্থা করছি, তুই বস ওর কাছে।
হ্যাঁ হ্যাঁ করে নে করে নে। ঠিক আছে আমি বসছি।
সাহেব সাহেব, কিরে তোরা সব এখানে এরকম বসে কেন?
আরে ভাই দাঁড়া দাঁড়া, তোর জন্য জল আনছি, দাঁড়া।
আচ্ছা তুই শো এখন তোকে।
না কিন্তু কাল আসলে।
আচ্ছা ছাড় না, থাক, আমাকে সাহেব তো সবকিছু বলেইছে, তুই এখন রেস্ট নে। আর প্লিজ আমাকে তুই ক্ষমা করে this, because আমি তোর সাথে অনেক
না দেখ, ভুল তো তোর কিছু হয়নি, যা করেছি আমারই ভুল ছিল। তো ওইভাবে থাকবি সারা জীবন আমার সাথে?
থাকবো।
এ কি রে, আমাকে ভুলে গেছিস? জল আনতে গেছিস?
আরে তোকে বলে যা, আয়।